মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি। মামা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়াত, দর্শক ভাইদের দোয়াত, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলছে।
ভালো যাচ্ছে না?
জি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আজকে কয় পিস গরু দেখাবো মামা?
তিনটা বাচ্চা দেখাবো দর্শক ভাইদের।
3 পিস বাচ্চা।
3 পিস।
আচ্ছা, এগুলো কি জাতের মধ্যে থাকবে?
এটা তিনটাই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
তিনটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বাচ্চা।
মানে দুধের জন্য তো ফ্রিজিয়ান গরু সেরা।
ফ্রিজিয়ান গরু সেরা।
আচ্ছা, যে তিনটা বাচ্চা দেখাবো সবগুলোই তো মানে আপনার একদম খামার উপযোগী হবে মামা?
জি জি, খামার উপযোগী মাল সব। আর এই 3 পিস যে মাল দেখাবো, একটা হলো 6 মাস প্লাস, একটা 8 মাস প্লাস, একটা 9 মাস প্লাস।
জি, আচ্ছা, মামাকে সবাই চিনে, তারপরেও নতুন দর্শক যারা যুক্ত হচ্ছেন আমাদের চ্যানেলে নতুনভাবে, তাদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম জাকির আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, বিভাগটা রাজশাহী।
আচ্ছা,
আর জাকির ডেইরি খামার
আপনার খামারের নাম?
আমার খামারের নাম। আর অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা।
আচ্ছা, বাড়ি খামার তো একই সাথে,
জি, বাসা খামার একই সাথে। এবং দর্শক ভাই যেতে আসে, খাওয়ার থাকা খাওয়া ফ্রি, হোটেলে যা থাকা লাগবে না, আমাদের বাসাতে থেকে আল্লাহ পাক যা জোটাবে ততটুকু সেটাই খাবো।
রিজিকে থাকবে সেটাই আপনিও খাবেন এবং তাকেও খাওয়াবেন।
জি জি,
আচ্ছা, তো আজকের পর্বে যেহেতু 3 পিস গরু দেখাবো মামা, আমরা দেরি করতে চাচ্ছি না, চলুন এক এক করে গরুগুলো দেখাই।
চলো গরু দেখাও।
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা মামা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা মেয়ে বাচ্চা।
ফ্রিজিয়ান, জি জি।
মাশাআল্লাহ,
বাচ্চাটুকের মাথার যে গেটআপটুক দেখাও দর্শক ভাইদের, বড় কোনো খামারি হলে বাচ্চাটুক ফিলাকবি বাচ্চা বলতো।
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা,
বাচ্চাটুকের মাথার গেটআপটা দেখছো, পুরা গোলাপি, পুরা গোলাপি।
ও ঠোঁটটা তো গোলাপি না? মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার প্রিন্ট।
তো আমি এটা ফিলাকবি বলবো না, দর্শক ভাই বিবেক বিবেচনা করবে। জাকির ভাই যে বাচ্চা দেখালো, বাচ্চাটা কেমন, কোন কোয়ালিটির বাচ্চা, কি জাতের বাচ্চা, সেটা হলো দর্শক ভাই বিবেক বিবেচনা করে নেবে।
জি, কি জাতের বাচ্চা? বর্তমান বয়সে কেমন আছে মামা?
এটা বয়স চলতেছে 6 মাস প্লাস, প্লাস।
6 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল। সেটা জি জি দেখা দাও।
দর্শকদের খাওয়া দাওয়াটা দেখাই দিই আমরা। দর্শক খাওয়া দাওয়াটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে এবং ফুল বডিটা দেখার মতো রয়েছে।
জি জি, পায়ের গিরা সেটটা দর্শক ভাইদের দেখাও, পায়ের গিরা সেটটা, খুর সেটটা।
সামনের দুইটা পাও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, পিছনের দুইটা পাও।
জি, যাতে মানে আলহামদুলিল্লাহ দর্শক ভাই দেখে দেখে নিক।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই মামা আমরা,
জি চলো তলাবারটা দেখাও দর্শক ভাই, তলাবারটা দেখালে তো দর্শক ভাই আরো পাগল হয়ে যাবে।
আরো পাগল হবে না?
জি জি, দেখছো দেখছো, হ্যাঁ, 20 প্লাস 25 প্লাস দুধ কোন গ্লাস, এই সেই জাত।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই সে জাত না?
হ্যাঁ, চারটা নিপিল দেখছো?
জি, সুন্দর মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখাও দর্শক ভাই বাজার সেটটা দেখ।
মামা মাজার শেপটা একটু দেখায়, মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে। সিরিয়াল নাম্বার 1, আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এই বাচ্চাটুকের দাম চাচ্ছে 58,500 টাকা।
কি বলেন, 58,500-তে এই বকনা?
500 টাকা। হ্যাঁ জি। আর দর্শক ভাই জানে জাকির ভাই কালেকশন কেমন, কোন কোয়ালিটি কালেকশন করে, সেটা বিবেক করবে।
আচ্ছা, কম।
আর আমি যে বাচ্চাটা 58,500 টাকা আছে, কোনো খামারে এই বাচ্চাটার দাম চাবে 75,000। আমি তা চাবো না, আমার একটু কালেকশন করেছি একটু কম দামে, আমি কম দামে কালেকশনে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
জি ইনশাল্লাহ, চলো দেখেন।
মাশাআল্লাহ মামা, পরবর্তীতে বেশ বড় সড়ো কোয়ালিটির একটা বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
তো অনেক বড় দেখতে পাচ্ছি মামা,
জি, এটা হলো 8 মাস প্লাস বয়স, প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
8 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল। এরপর আবার কোনো দর্শক ভাই আসলে সরজমিনে হাঁটা চলাফেরা করে দেখে নিতে পারবে।
জি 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 অবশ্যই দর্শক ভাই নিজের চোখে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই উত্তম।
গলাটা তো চিকন
জি, গলাটা দেখো, মুঠে ধরতে পারবো, যে গলাটা দেখছো মুঠে ধরতে পারছি। দর্শক ভাইদের দেখাও, আর গলা কুম্বর কোনো ঝোল নাই না।
আচ্ছা, ঝুল থাকবে না। মাশাআল্লাহ,
বাচ্চাটার যে চামটুক দেখছো, চামটুক, হ্যাঁ, আনকমন কালার প্রিন্ট।
কালার প্রিন্টটাও আনকমন।
এবং বাচ্চা যে আমি দেখাচ্ছি দর্শক ভাইদের, যাতে মানে আলহামদুলিল্লাহ।
জি, দর্শক দেখলেই বুঝতে পারবে কি ধরনের বাচ্চা।
জি, বাচ্চাটার তলা বা চারটা দেখা দাও দর্শক ভাইদের।
মাশাআল্লাহ। আমার আচ্ছা তলাবারটা একটু দেখাই দিই দর্শক।
জি
এই যে তলাবারটা লক্ষ্য করবেন আপনারা, চারটা নিপল তো চার জায়গায়
দেখছো, হ্যাঁ হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায়, বাচ্চাটা খুবই সুন্দর।
সুন্দর মতো দেখতে পাচ্ছেন, আর চমৎকার রয়েছে, কোয়ালিটিফুল। মাশাআল্লাহ মামা, পরবর্তী তাহলে এই সিরিয়াল নাম্বার 2 এটা না, 8 মাস প্লাস মাইনাস বয়স, যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, আমার কোনো ভাই নিতে চাইলে এই বাচ্চাটা দামে কেমন রাখবেন বলেন?
বাচ্চাটাকে দাম চাচ্ছি 62,500 টাকা, 500 টাকা।
62,500 টাকা দাম চাচ্ছেন।
জি, এর মধ্যে কোনো দরদামের জায়গা নাই। আর আমি দর্শক ভাই দেখো, আমি বাচ্চাগুলো যে দাম চাবো, এর মধ্যে দরদামের কোনো জায়গা তো আমি রাখছি না। এবং এইগুলাই যদি বড় খামারি হয়তো দাম চাইতো কতগুলা, সেটা বিবেক বিবেচনা করবে দর্শক ভাই।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়াল নাম্বার 2।
জি
তো চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখাই আমরা।
জি,
মাশাআল্লাহ মামা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3, কি বাচ্চা এটা মামা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হলো কালো ছাপটা একটু বেশি, দর্শক ভাই দেখাও বাচ্চার যে গোড়টা আছে, আলহামদুলিল্লাহ যাতে মানে আলহামদুলিল্লাহ তলা বাটটা দিয়ে দেখা দেবে।
জি,
বাচ্চাটার বয়স চলতেছে 9 মাস প্লাস।
9 মাস প্লাস,
বাচ্চাটা ছোট থেকে পুষ্টি দুধের অংশটা ভালো পাইছে, হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
খাওয়া দাওয়া তো বেশ পাকা।
বাচ্চার আগারটুক দেখাবে, মাজার শেপটুক দেখাবে দর্শক ভাই দেখি
মাশাআল্লাহ দর্শক, ফুল বডিটা আপনারা দেখতে পাচ্ছেন এবং কেমন জাতের গরু এটা, কেমন জাতের গরু হইতে পারে ভবিষ্যতে সেটা বিবেচনা করতে পারেন।
বিবেচনা দর্শক ভাই করবে।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান বয়স কতদিন মামা?
এটা চলতেছে 9 মাস প্লাস, 10 মাস রানিং চলতেছে।
9 মাস প্লাস। আচ্ছা, এটা কি মুন্ডি নাকি মামা?
না মুন্ডে না, এটা সিংয়ের কেবলগা কুলে ছাড়ছে, ঝুটি আছে।
আচ্ছা, তবে মুন্ডির মতো ঝুটি আছে। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আপনার 3।
জি
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা মামা,
জি, পায়ের গিরা সেটটাও দেখাও দর্শক ভাইদের। আর নেজের গোপালটুক দেখছো হাঁটুর উপরে এখনো আছে।
সামনের দুইটা পিছের দুইটা। মামা আমরা প্রত্যেকটারই তো তলা আগে দেখাইছি, তারপরে দাম দিছি।
জি জি
আজকে এটার আমরা দাম আগে দিব, তারপরে তলা দেখাবো।
জি, এটার দাম রাখছি 65,000 টাকা, 65,000, মাত্র 65,000 টাকা।
দামে কেমন রাখবেন বলেন? দামে রাখছেন 65,
এর মধ্যে দরদামের জায়গা থাকবে না।
জায়গা থাকবে।
আচ্ছা, মানে জায়গা থাকবে না।
না, এই দর্শক ভাবে এই বাচ্চাটুকু 75,000 দাম চালো, 80,000 দাম চালো মানাবে, কিন্তু আমি চাবো না।
আচ্ছা জি।
আমি কম দামে কালেকশন করেছি, কম দামে করবো, সীমিত লাভে আমি মাল কালেকশন। আর সেটা দর্শক ভাই নিজেও জানে, এটা জাকির ভাই প্রত্যেকটা প্রোগ্রামে নতুন নিউ মাল কালেকশন করে দেখায়।
আচ্ছা, তো চলুন আমরা তলাবারটা এবার একটু দেখাই।
জি চলো দেখায়।
মাশাআল্লাহ মামা, তলা তো বেশ চমৎকার, চারটা নিপল চার জায়গাতে খুবই সুন্দর মতো দেখা যাচ্ছে।
জি, চারটা চার জায়গায় আছে, দেখছো? জি জি জি,
মামা এটাই তাহলে আজকের শেষ কালেকশন।
শেষ কালেকশন, তিনটা বাচ্চা দেখাবো দর্শক ভাইদের।
আচ্ছা দর্শক, এই যে মাজার শেপটা আপনারা লক্ষ্য করবেন, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3। তাহলে আজকে 3 পিস গরুই দর্শকদের জন্য ছিল আর কি।
জি জি, তিন পিস দর্শক ভাইদের।
মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন মামা।
017773409885, ইমো হসপিটাল দুইটাই আছে, 24 ঘন্টা যখন দর্শক ভাই নক করবে তখনই পাবে।
জি, খোলা থাকবে সবসময়।
জি,
আচ্ছা, আর এই ধরনের বাচ্চা বর্তমানে মামা কিন্তু অনেক সময় ষাঁড় গরুর ব্যবসাও করে থাকেন, কিন্তু বর্তমানে বকনা গরু।
বকনার মধ্যে নিয়ে কাজ করে, সার নিয়েও কাজ করছি। সারটা হলো হাটু নিয়ে এসে কালেকশনটা নামাই, এই সার হাটে ধরে।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ অনলাইনে,
আর বকনা গরুটা সর্বক্ষণই থাকে বকনা, অনলাইনে বিক্রি করা হয়, হাটেও বিক্রি করি।
এটা অনলাইনে তো বেশি বিক্রি করে।
এখন দর্শক ভাই যেটা ভালো মনে করবে, জাকির কেমন কোন কোয়ালিটির মাল নিয়ে আসে, জাকির সিটার না বাটপার, এটা দেখতে হবে। আর অনেক দর্শক ভাই ফোন দিয়ে বলে, ভাই একটা বকনার দাম চাচ্ছেন 80,000, 85,000, 1,20,000-এর 15 লিটার দুধ পাচ্ছি ভাই। 15 লিটার দুধ না ভাই, গুলের কোটি চিনেন? গুলের কোটি দর্শক ভাই, গুলের কোটি 8 কোটি দুধ হবে, 1,30,000 টাকা, 1.5 লাখ টাকার 15 লিটার দুধ পাবে না। এটা লেজা বাড়িতে লেজা 4 লিটার 3 লিটার দুধ হবে।
আচ্ছা আচ্ছা
আর তখন কবে এই যে খামারেরা প্রতারণ। খামারেরা ভাই, এই দর্শক ভাইদের এই জন্য বলি, যেখান থেকে মাল নেবে, যখন কুমা টাকা দিয়ে কিনতে যাবে তখনই ঠকবে, আর যখন ভালো নিতে টাকা নিতেই হবে।
জি, ভালো জিনিস নিতে হলে অবশ্য টাকা দিয়ে নিতে হবে। আর দর্শকদের মনে রাখা লাগবে যে সস্তা তিন অবস্থা।
তিন অবস্থা।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আর বেশি কথা বলবো না। আর
বেশি কথা বললেও তো অনেকে খারাপ কমেন্ট করে।
অনেকেই বলবে এই শালা সিটার বাটপার, এই জন্য বেশি কথা বলবো না।
হ্যাঁ
দর্শক ভাইরাও জানে আমি কোন কোয়ালিটির মাল কালেকশন করি, এটা বলবো।
জি,
আর নতুন দর্শকদের বললে ভাই, যেখান থেকে নেন যাতে মানে দেখি 10টা পালা লাগবে না, একটা জাতের মাল পালেন তাহলে 10টার সমান একটাই কাজ করবে।
একটাই কাজ করবে।
জি,
আচ্ছা মামা, তো আপনার খামারে আসার পরে অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ মামা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।